ইলা আখিরিল হাদিস। উপস্থিত সম্মানিত দিনদরদি খোদা বীর রাসূল প্রেমী আল্লাহওয়ালা নামাজি মুসল্লি আল্লাহ পাকের হাজী বান্দাগণ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া নিয়ামত যে আল্লাহ পাক আমাকে আপনাকে এক পবিত্র মাহফিলে আল্লাহ পাক কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন, তার জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। জোর করে বলা গেল না আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সেই নবীর প্রতি দরুদের তোহফা নাজরানা। আল্লাহ পাক জানা কি না বানালে কিছুই সৃষ্টি করতেন না। লাউলা কালামা খালাফতুল আফলাক, না আসমান না জমিন না চাঁদ না সুরাজ কুছ ভি नहीं हो, সব কুছ নূরে মুহাম্মদ কে উসিলা সে বানা হো। জোরে বলেন না সুবহান। সেই নবীর প্রতি দরুদের তোহফা সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র রমজানুল মুবারক মাসের পরে আমরা কোন মাসে আজকের বসেছি বলেন? হ্যাঁ, শাওয়াল মাস। বড় এই মাসেও আল্লাহ পাক বরকত রেখেছে। তার সাথে সাথে আমাদের এই জলসা মাহফিল গুলো পবিত্র রমজান মুবারক মাসে বাংলা মাসগুলো পড়ার কারণে কিছু সংখ্যক জলসা ঈদের পরে আমার দাদা হুজুরে বাগানেতে এই জলসাগুলো কায়েম হয়ে আসছে, কিয়ামত তাক ইনশাআল্লাহ থাকবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, কথা বুঝছেন? আমি আসছিলাম এই বারুইপুর অব্দি হয়ে ধবধবির ওপর দিয়ে আসছি, স্টেশন জানেন তো, নাম শুনেছি, ওখান দিয়ে আসছিলাম। তো ওই এলাকাগুলো আমার দাদা হুজুরের সিলসিলার মতাদর্শ নেই, কথা বুঝছেন? ওগুলো অন্য মতাদর্শ, সেটা যে হতে পারে, আমি কাউকে বলছি না। তাই ঈদ উপলক্ষে ওদের অনুষ্ঠান হচ্ছে। এবার আমার শোনা ভাই একটু আস্তে কথা বলে না ভাই, ঈদের উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, করছে কারা? মুসলমান না অন্য ধর্মের ভাই? কথা বলেন, এই কথা বলেন, কারা করছে? মুসলমান। আমাকে গাড়িতে দাঁড় করালো, বললো চাঁদা দিতে হবে। বলছি যা বাবা, কিসের চাঁদা? বলছে না ঈদ উপলক্ষে। ঈদের উপলক্ষে মেলা। কি গো, ঈদ উপলক্ষে যদি মেলা হয় তা মেলাটা কি জায়েজ? কথা বলেন।
জায়গা আলহামদুলিল্লাহ আমার দাদা হুজুরের মতাদর্শের মানুষ যে জায়গাগুলো রয়েছে এতটুকু তো খারাপ নয়, নিচু নয়। আমি দেখছি ওই জায়গাগুলোতে গানও বাজছে। কথা বুঝছেন? যারা পীর মাননেওয়ালা, যারা পীর মাননেওয়ালা তাদের মধ্যে আদব রয়েছে। জোরে বলেন সুবহান। জুতো খুলে বসো না ভাই, তোমরা দাঁড়িয়ে থাকবে, পা ব্যথা হয়নি ঘুরে ঘুরে? শোনা ভাই বসো, বেশি বলবো না, বললে চলে যাবে, আমি জানি তোমরা চলে যাবে। হালকা করে বললাম যত একটু বসো। কে বসবে বলো? আমি তো ওই তো এলাকাগুলো ঘুরে আসছি, ঢো ঢো করে ঘুরছি, কত যুবক এখানে ঘুরছে, যুবতী বোনেরা ঘুরছে। পরিবর্তন কবে হবে? এই জলসা একটা ঐতিহ্যবাহী জলসা, কথা বলেন ঠিক তো নাকি? তাহলে জলসার সম্মান মান আপনাদের কাছে, ইজ্জত রাখার দায়িত্ব হলো আপনাদের, মানলে আপনারাই কামিয়াবি হবে। সারা জিন্দেগি ভোর তো গুনাহ করেছে, পবিত্র রমজান মোবারক মাসটা নেকিতে কাটালেন, সবে কাটালেন। কথা বলে কি গো, ভালো জিনিস খেয়ে খারাপের দিকে মন চায়? কি গো, বিরিয়ানি ভাত খেয়ে কেউ যদি ডাল ভাত দেয় আপনার রুচিতে আসে? রোজার মাসটা নামাজে কাটালেন, ইবাদাতে কাটালেন, তারপরে পরে গুনার দিকে কি করে ধাবিত হয়? আসে আজকের এসে বসে। মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, কোন জায়গায় গিয়ে বসবেন গো? কোথায় গিয়ে বসবেন? এই দুনিয়া জমিনটা আমার আপনার জন্য আমার আল্লাহ বাজানাতে লাগিলেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। এ আমার বান্দারে, আমি আল্লাহ পাক এই জমিনটাকে তোমার জন্য বিছানা স্বরূপ বানিয়েছি বান্দা। ওয়াস সামাআ বিনাআ, আসমানটাকে তোমার জন্য ছাদ স্বরূপ বানিয়েছি রে বান্দা। ওয়া আনজালা মিনাস সামাআ মাআ, এ আমার বান্দারে, আসমান থেকে আমি আল্লাহ পাক পানিটা বর্ষণ করে থাকি। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, এ আমার বান্দারে, ওই পানিটা জমিনে বর্ষণ করে আমি আল্লাহ পাক তোমাদেরকে রুজির ব্যবস্থা করে থাকি। এ যুবকেরা, এই হাজী সাহেব চাচা আমাকে ফোন করলে, হুজুর একটু দেরি করেন, পানির সম্ভাবনা রয়েছে, জলসাটা হবে কি না হবে এটা আপনাকে জানাবো। এ যুবকেরা, তরুণেরা, সবই তো তারারই হাতে এই দুনিয়া জমিনটা। আমার আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য কত সুন্দর করে বানালো গো। এ আমার যুবকেরা, এ আমার মুরব্বী বাপেরা, আজ তোমার যৌবনের গরম দেখাও যুবক, এ আমার যুবতী বোন, আজ তোমার যৌবনের গরম দেখাও গো। আর দুনিয়া জমিন থেকে আজ তুমি যাকে দাদি বলো, যাকে তুমি দাদিমা বলো, যাকে দাদু বলো, একবারও কি জিজ্ঞাসা করেছো তোমার দাদুকে? একবারও কি জিজ্ঞাসা করেছো তোমার দাদিমাকে? দুনিয়া জিন্দেগিতে তাদের একদিন এই যৌবন কাল ছিল, তাদের একদিন এই যৌবনের সময় ছিল গো। আজ তারা বৃদ্ধ কালে পড়ে গিয়েছে, শরীরটা তাদের চামড়াটা গুটিয়ে গিয়েছে, কোমরটা দুমড়ে গিয়েছে, অল্প অল্প খেতে লেগেছে। এ যুবকেরা, আজ তোমাদের সময় রয়েছে গো। আমি আওয়াজ দিতে লেগেছি, অন্য কোনো আওয়াজ নয়। আমি নাজিমুদ্দিন নিজে কথা বলতে আসি না, আমি সেই আওয়াজ দিতে এসেছি গো। আমার প্রফেট মুহাম্মদ দেড়শো বছর পূর্বে যে আওয়াজ দিয়েছিল মক্কাবাসীর সম্মুখে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মক্কাবাসীরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মেনে নিয়ে নাও, নবী মুহাম্মদকে রাসূল বলে মেনে নিয়ে নাও, তুফলিহুন, তোমরা কামিয়াবি হয়ে যাবে, সফলতা পেয়ে যাবে। হে নবী পাকের প্রেমিকেরা, আমি আজকে সেই আওয়াজ দিতে এসেছি গো নাজিমুদ্দিন, কেননা আমি তো তারই গোলাম যারই গোলামি করে সিদ্দিক আবু বকর নিজের ঠিকানা জান্নাতি করে নিয়েছে, উমর ফারুক আযম হয়েছে গো, উসমান জিন্নুরাইন হয়েছে, আমার রাসূলুল্লাহ দশজন সাহাবাকে দুনিয়া জমিনে জান্নাতি বলে ঘোষণা আমার আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছে, আমার রাসূলুল্লাহ গোলামি করেছে গো। এ নবী পাকের প্রেমিকেরা, দুনিয়া জমিনে যখন আমার নবী মুহাম্মদ দুনিয়া জমিনে মক্কা জমিনেতে মানুষ আমার নবী মুহাম্মদকে মক্কাবাসীরা আমানাতদার বলে জানিত, সত্যবাদী বলে জানিত, আমার নবী মুহাম্মদকে তারা সাদিক বলে আলামিন বলে জানিত গো। কিন্তু আমার নবী মুহাম্মদ যখনই এই একত্ববাদীর দাওয়াতটা মানুষের দ্বারে পৌঁছে দিতে লাগে, মক্কাবাসীরা বলতে লাগলেন না, মুহাম্মদকে মানা যাবে না, কেননা মুহাম্মদ মন থেকে নিজের মতো করে আমাদের কাছে ধর্ম প্রচার করতে লেগেছে। হে যুবকেরা, তরুণেরা, আমার নবী পাক বলতে লাগে না, আমি নিজে থেকে কিছু বলতে পারি না গো, আমার আল্লাহ পাক আমাকে হুকুম দেয়, আমি নবী মুহাম্মদ সেটাই বলতে লেগেছি গো। হে যুবকেরা, সর্বপ্রথমে ন্যায়ের আওয়াজটা আমার নবী মুহাম্মদ যখনই মক্কাবাসীদের সম্মুখে আওয়াজ তুলতে লাগে, সর্বপ্রথম আমার নবী পাকের বংশের এমন করে চাচা আবু লাহাব আমার নবী পাককে গালি দিতে লাগে, আমার নবী পাককে কটাক্ষ ভাষায় কথা বলতে লাগে, আমার নবী পাককে নির্বংশ বলতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, মক্কাবাসীরা সবাই চিন্তা করতে লাগিলেন, না মুহাম্মাদের কথা না মানা যাবে না, মুহাম্মাদের কথাটা মেনে নেওয়া যাবে না। ওই সময় তৎকালীন সময়ে যারা মক্কা শিবিরে যারা লিডার ছিল, যারা নেতৃত্ব দিতে লেগেছিল গো, তারা এটাই বুঝতে লেগেছে যদি মুহাম্মাদের ন্যায়ের আওয়াজটা দিতে লাগে, এই সততার আওয়াজটা দিতে লাগে, মানুষ যদি ইনসাফটাকে মেনে নেয়, মুহাম্মাদের কথাটা যদি মেনে নেয়, তাহলে আমাদেরকে আর পুঁজিপতি হওয়া যাবে না, গরিবকে শোষণ করা যাবে না, কমজোরকে জুলুম করা যাবে না, এতিমের মালকে খাওয়া যাবে না। এ যুবকেরা, তরুণেরা, তাই তোমার নবী মুহাম্মদকে ওই মক্কা জমিন থেকে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব বলতে লাগিলে, এ মুহাম্মদ, মুহাম্মদ, তুমি কোন একটা মিথ্যাবাদী, তুমি কোন একটা মিথ্যাবাদী। এ যুবকেরা, আমার নবী মুহাম্মদ এই ন্যায় কথা বলার জন্য মক্কা বেঈমান বেদিনেরা কখনো বা মৃত্যু করেছে, আমার নবী মুহাম্মদকে কখনো বা পাগল বলেছে গো, আমার নবী মুহাম্মদকে মক্কা জমিন থেকে তাড়িয়ে দিয়েছে গো। এ যুবকেরা, সর্বশেষে আবু তালেবকে যারা দিয়ে গেলে, এ আবু তালেব যাও, তোমার ভাতিজাকে গিয়ে বুঝাও, এই একত্ববাদী দাওয়াতটাকে বন্ধ করতে বলো। তোমার ভাতিজা কি চায়? মক্কার গভর্নর যদি ক্ষমতার পাওয়ারে বসতে চায়, চার সিংহাসন দেওয়া হবে।
ফোন এলে হবে তাই
তোমার ভাতিজা যদি অর্থ প্রয়োজন হয়, তোমার ভাতিজাকে ধনাঢ্য ব্যক্তি বানানো হবে।
কাঁচা নিলে ওয়াইফাই খুলে রাখি,
এ আবু তালেব যাও, তোমার ভাতিজাকে মক্কা সুন্দরী নারীকে দেয়া হবে। আমার নবীর মুহাম্মদকে গিয়ে যখনই চাচা আবু তালেব বলতে লাগিলে, এ আমার ভাতিজা রে, আমাদের নিজের বাপ দাদা ধর্মকে বাদ দিয়ে তুমি নতুন করে কথা না বলাকে বন্ধ করে দাও, কেননা মক্কা মানুষেরা আমাকে চাপ দিতে লেগেছে।
লাইট দশটা হয় হবে, ভিডিও বানাবো, এই ভিডিও চলবে। তো ভিডিওটা বলতে বলবে না, এডি বলবে।
তোমার ভাতিজাকে গিয়ে বোঝাও, এ আমার ভাতিজা তোমার কি লাগবে বলো, তোমার কি মনে চাহালে, তোমার কি মনে চাহিদা বলো।
এক ঘন্টার মতো হবে বুঝলি।
আমার নবীর মুহাম্মদ এই সময় বলতে লাগিলেন, এ আমার চাচা আবু তালেব, আমি নবীর মুহাম্মদ আমাকে যদি এক হাতে আসমানের চাঁদকে দেয়া হয়, আর অপর হাতে যদি আসমান থেকে সূর্যটা দেয়া হয়, আমি প্রভের মুহাম্মদ তথাপিও খুশি নয়। এ আমার ভাতিজা, তুমি কিসে খুশি? আমার নবী পাক বলতে লাগিলেন, এ আমার চাচা রে, আমি প্রভের মুহাম্মদ এটা খুশি, মক্কার মানুষেরা সারা বিশ্বের মানুষেরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, নবী মুহাম্মদকে মেনে নেবে। তারা মানুষের দাসত্বকে ছেড়ে এক আল্লাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান জমিনের মালিকানা আমার খালিকের, আমার মালিকের। সেই প্রভু দাসত্ব মানুষ মেনে নেবে। আমি প্রভুর মুহাম্মদ দুনিয়া জমিনে এটাই কায়েম করতে লেগেছে। আমার এটাই উদ্দেশ্য যে তারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আল্লাহর দাসত্ব করবে, আর নবী মুহাম্মদকে তারা নবী বলে মেনে নেবে। শোনেন আমার বাপ ভাইরা, আজও সমাজের মুখে আমার প্রফেট মুহাম্মদকে আজও যারা অনুসরণ করে, জেনে রেখে দেন, সেদিন মক্কার জমিনে যাদের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, সেদিন আবু বাকারকেও মক্কার জমিনে রক্ত বাহির হওয়াতে হয়েছে। মক্কার জমিনে আবু জেহেলকে আবু জেহেল শত চেষ্টা করেছে, যারা মুহাম্মাদের পক্ষে ছিল, মুহাম্মাদের সাথ দিয়েছে, তাদেরকে মিটানোর চেষ্টা করেছে, কিন্তু শত বিরোধিতা করেও আবু জেহেল তাদেরকে মিটাতে পারেনি। আবু জেহেল মিটে গিয়েছে। জোরে বলেন সুবহান। আহা, আজও যদি সততার উপরে মানুষ না থাকতো, ইনসাফের উপরে যদি না মানুষ থাকতো, তাহলে জলসা কায়েম হতো না, এই জলসা কায়েম হতো না। আজ তোমাদের মাথায় টুপি থাকতো না, আজ তোমাদের মুখে দাঁড়িয়ে থাকতো না। এই যতদিন দুনিয়ার জমিনে ন্যায় বাকি থাকবে, হক বাকি থাকবে, অবশ্যই ততদিন ইসলামের ঝান্ডাকে আমার আল্লাহ বাকি রেখে দেবে। কিয়ামত ততদিন আল্লাহ পাক করবেন না। জোরে বলেন সুবহান। আসেন বাপেরা, এই দুনিয়া জমিনটা কোনো ক্ষণস্থায়ীর জন্য, অল্প দিনের জন্য গো। কেননা দুনিয়া জমিনে সেই দিল আমার প্রফেট মুহাম্মদকে, যারা আমার প্রফেট মুহাম্মদকে পাগল বলেছে, আমার প্রফেট মুহাম্মদকে গালি দিয়েছে, মিথ্যুক বলেছে গো। এ যুবকেরা, তাদের অস্তিত্ব মিটে গিয়েছে, তাদের ক্ষমতা পাওয়ার মিটে গিয়েছে গো। কিন্তু আজও প্রফেট মুহাম্মাদের অস্তিত্ব আল্লাহ পাক বাকি রেখেছে। কেন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, এ আমার হাবিব রে, আপনার শান মান মর্যাদাকে আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বাকি রেখে দেব। তবে হাবিব আপনি জেনে রেখে দেন, কিন্তু আমি আল্লাহ পাক পরীক্ষা নেব। এ আমার হাবিবে, যারা আপনার জন্য কথা বলবে, যারা আপনার হয়ে কথা বলবে, যারা আপনার সঙ্গী হয়ে যাবে, যারা আপনার সাথ দিয়ে দেবে, দুনিয়া জমিনে।